আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হোমমেড স্পেশাল বেগুনির রেসিপি। এখানে আমি একটি বড় সাইজের বেগুনকে এভাবে লম্বা করে কেটে নিয়েছি, এটিকে লবণ পানিতে ভিজিয়ে রেখেছি। এবার অন্যদিকে একটি পাত্রে দুই কাপ পরিমাণ বেসন, এক কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। এটি দিয়ে আমি একটি বেটার তৈরি করে নিব। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এক চা চামচ হলুদের গুঁড়া এবং একটি বাটা মশলা, দুইটি শুকনা মরিচ, দুই কোয়া রসুন এবং এক টুকরো আদাকে আমি এখানে পেস্ট করে দিয়ে দিচ্ছি। প্রথমে আমি অল্প পরিমাণ পানি দিয়ে খুব ভালোভাবে একটি মিশ্রণ তৈরি করে নিব, যাতে এর মধ্যে কোনো প্রকার লাম্পস বা দলা জাতীয় অংশ না থাকে। যখন এর মধ্যে একেবারে দলা বা লাম্পস থাকবে না, তখন আমি অল্প পরিমাণ পানি দিয়ে আরও একটি ঘন মিশ্রণ তৈরি করে নিব। মিশ্রণটি খুব ভালোভাবে তৈরি করে নিতে হবে। মিশ্রণ তৈরি করে নেওয়ার পরে এভাবে একটি আঙুল চুবিয়ে দেখতে হবে যে মিশ্রণটি আঙুলের গায়ে লেগে যাচ্ছে কিনা। যদি এভাবে লেগে থাকে তাহলে বুঝবো যে খুব ভালোভাবে একটি সুন্দর মিশ্রণ আমরা তৈরি করতে নিতে পেরেছি। এবার একটি কড়াইয়ে আমরা দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটিকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এবার একে একে সমস্ত বেগুনগুলোকে বেটারে ডুবিয়ে আমি গরম তেলে ফ্রাই করে নিব। সয়াবিন তেলটিকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। খুব ভালোভাবে যদি আপনারা সয়াবিন তেলটি গরম করে না নেন সেক্ষেত্রে কিন্তু বেগুনিটি ফুলবে না। আপনারা একটি একটি করে সমস্ত বেগুনিগুলোকে খুব ভালোভাবে ভেজে নেবেন। আমি এখানে হোমমেড বেসন ব্যবহার করেছি। আমার চ্যানেলে অলরেডি হোমমেড বেসনের রেসিপি আছে, আপনারা সেটি দেখে নিতে পারেন। যদি সয়াবিন তেল পর্যাপ্ত পরিমাণে গরম না হয় সেক্ষেত্রে কিন্তু বেগুনি বা আলুর চপ যেটি আপনারা ভাজেন না কেন বেসনের পুরটি কিন্তু চিমড়ে হয়ে যাবে। সেজন্য সয়াবিন তেলটিকে খুব ভালোভাবে আপনারা গরম করে নেবেন। আমার রেসিপিটি ফলো করে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন এবং আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। একে একে সমস্ত বেগুনিগুলো আমি খুব ভালোভাবে ভেজে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। Thanks for watching my video.